Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো Bitmaker অ্যাপটা যারা ইউজ করেন তাদের আজকে উইথড্র করবেন, কারণ কালকে শুক্রবার। তো আজকে রাতের ভিতরে উইথড্রটা করে ফেলবেন, অথবা কালকে বিকালের আগে উইথড্র করবেন। যদি করেন তাহলে শনিবার দিন বিকালের ভিতরে আপনারা এই সাতোশিগুলো থেকে মানে টাকাগুলো পাবেন আপনার কয়েনবেস অ্যাকাউন্টে। ওইখান থেকে আপনি যে কোনো সময় রিচার্জ করতে পারবেন। সো আজকে জানাই দিতেছি যে আপনারা আজকেই রিচার্জ মানে আজকেই উইথড্রটা করে ফেলেন। তো উইথড্র করার সিস্টেম তো সবাই জানেন, জাস্ট এখানে ক্লিক করবেন, আপনার যত সাতোশি আছে চলে যাবে। এই যে উইথড্র করবেন, এখানে লেখা আছে যে শনিবার দিন, সরি রবিবার দিন রাত 2টায়, মানে ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী, কিন্তু বাংলাদেশে ওই টাইম অনুযায়ী পরে শনিবার দিন বিকালের দিকে, ঠিক আছে। তো সন্ধ্যার ভিতরে মনে করেন রাত 8টার ভিতরেই আপনি আপনার টাকা আপনার ওয়ালেটে পাবেন, ঠিক আছে। তো ওইখান থেকে যে কোনো সময় রিচার্জ করতে পারেন। এই যেমন আমি উইথড্র করলাম, আমার 38,000 সাতোশি আছে, তো এটা উইথড্র করে ফেললাম। দেখেন এই যে উইথড্র হয়ে গেছে। তো মনে করেন উইথড্র শেষ, এই যে আমার সাতোশি জিরো হয়ে গেছে, তো আমাকে ওরা পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর আপনারাও আপনাদের যে সাতোশিগুলো জমা আছে আজকে উইথড্র করে ফেলেন। তো আজকে উইথড্র করলে আসলে আপনাদের যে ইয়াটা মিস যাওয়ার সম্ভাবনাটা কম থাকে, যে আবার নাইলে আবার সামনের উইক আপনাদের ওয়েট করতে হবে। তো এখনই আপনারা জাস্ট উইথড্র করে ফেলেন। আর যারা নতুন বিটকয়েন এই Bitmaker অ্যাপের সাথে পরিচিত না, তাদের জন্য ডিসক্রিপশান বক্সে একটা ভিডিও দেওয়া আছে, এখান থেকে কীভাবে রিচার্জ করতে হয় ওই ভিডিওটা দেখবেন। আর এইটার রেফারাল লিঙ্ক দেওয়া আছে, ওইটা ডাউনলোড দিবেন। আমার ইনভিটেশন কোডটা ইউজ করলে আপনারা 250 কয়েন ফ্রি পাবেন। আর প্রতি আধা ঘন্টা পর পর একটা করে ভিডিও আসে, ওই ভিডিওটা দেখবেন, দেখলে আপনি মনে করেন 250 কয়েন পাবেন, সরি 250 সাতোশি করে পাবেন, ঠিক আছে। আর প্রতি শুক্রবার দিন আপনারা ওটা উইথড্র করবেন, উইথড্র করলে আপনার মনে করেন ওইখান থেকে আপনাকে মনে করেন প্রতি শনিবার দিন বিকালবেলা আপনাকে টাকা পাঠিয়ে দেবে ওরা। তো ওইখান থেকে যে কোনো সময় রিচার্জ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।